নমস্কার, আমি Biswanath Das, C E O team dream creator dot co dot in. আজ শুভ Akshay Tritiya. সেই শুভ অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে আপনাদের সবাইকে আমি টিম ড্রিম ক্রিয়েটারের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি ঈশ্বর যেন আপনাদের সবার জীবন খুব মঙ্গলময় করে তুলুক, আপনাদের জীবন সুখ, শান্তি, সমৃদ্ধি এর আলোতে ভরিয়ে তুলুক, আপনাদের জীবনে নিরাপত্তাতে যেন সুরক্ষা থাকে, নিরাপত্তার সুরক্ষা থাকে, সেইটাও ঈশ্বরের কাছে প্রার্থনা করি। এবং আজই সকালে যখন ঈশ্বরের কাছে এ মন্দিরে গিয়ে আমরা পুজো দিচ্ছিলাম, তখন আপনাদের সবার উদ্দেশ্যে একটাই কথা ঈশ্বরকে প্রার্থনা করলাম, ঈশ্বর তুমি সবার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি ও আনন্দতে ভরিয়ে তোলো, সবাই যেন সুখে থাকুক, শান্তিতে থাকুক এবং আনন্দে থাকুক। এবং আরও একটা জিনিস আপনাদেরকে আমি অনুরোধ করব, সেটি হচ্ছে যে আজকের এই যে শুভ দিন, সেই শুভ দিনে অলওয়েজ যে কোনো শুভ কাজের সূচনা হয়, তাই আপনাদেরকে অনুরোধ করব ভবিষ্যতের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা সঠিকভাবে প্ল্যানিং করার জন্য, শুরু করার জন্য আজ একটি পবিত্র মুহূর্ত। সেই মুহূর্তে আপনারা প্রত্যেকে আজকের দিনে একটা নতুন ধরনের সঞ্চয় বা ইনভেস্টমেন্ট প্ল্যানিং করা শুরু করুন। সেটা ইন্স্যুরেন্স হতে পারে, হ্যাঁ, বা আদার্স অন্য কিছু হতে পারে, এলআইসি বলুন, ব্যাংক বলুন, পোস্ট অফিস বলুন, মিউচুয়াল ফান্ড বলুন, যে কোনোভাবেই আপনারা যে কোনো একটা সুন্দর পরিকল্পনা আজকের দিনে শুরু করুন, যেটা আগামী দিনে ভবিষ্যতে আপনার এবং আপনার পরিবারের জন্য ভীষণভাবে হেল্পফুল হবে। সো ওয়ান্স এগেন আমি বিশ্বনাথ দাস আপনাদের সবাইকে জানাচ্ছি শুভ অক্ষয় তৃতীয়ার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, thank you.